আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সিরাজগঞ্জ ৪কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৫ মিনিট। সময় শুরু করেন, ৫ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, স্বাধীনতা পরবর্তী আঙ্গুলের অর্থনীতির স্বাধীন বাংলাদেশে তৎকালীন অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ সাহেব, সরি, মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। দ্বাদশ বাংলাদেশ সংসদের 24 এবং 25 অর্থবছরের জাতীয় বাজেট বক্তৃতার উপরে আলোচনার সুযোগ পাওয়া যায়। আমি পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। উল্লেখযোগ্য, আমি আপনাকে এবং আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ, ডেপুটি স্পিকার, স্পিকার, হুইপ সহ সকল সংসদ সদস্যবৃন্দ, আমার প্রাণপ্রিয় উল্লাপাড়া সলঙ্গাবাসীর পক্ষ থেকে জানাচ্ছি আপনার অভিনন্দন। আমি বিনম্র শ্রদ্ধা স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির পিতা বঙ্গমাতা বঙ্গবন্ধুর পরিবারের সকল শহীদ সদস্যকে স্মরণ করছি, বীর মুক্তিযোদ্ধা ও অমর শহীদদের। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শিতার নেতৃত্বে বাংলাদেশ অভূতপূর্ব সাফল্য অর্জিত হয়েছে। এই ধারা অব্যাহত রাখলে আগামী দিনে বাংলাদেশের অর্থনীতির ভিত্তি এবং মজবুত সরকারের প্রতিটি পদক্ষেপের প্রতিফলন আমরা দেখতে পাব। মাননীয় স্পিকার, প্রস্তাবিত বাজেটের সকল বাস্তবায়নের মাধ্যমে মাননীয় স্পিকার, আগামী অর্থবৎসরের বাস্তবিত বাজেটের 7,97,000 কোটি টাকা এবং 2023-2024 অর্থবৎসরের চেয়ে এবারে বাজেটে সরকারের কাছে আমরা 10.6%।
মাননীয় স্পিকার, বাজেটের রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা থাকছে 5,41,000 কোটি টাকা, বাকি 2,56,000 কোটি টাকা ঋণ দেওয়ার লক্ষ্য মাত্রা থাকবে। রাজস্ব আহরণের ক্ষেত্রে এনবিআর যথাযথ ভূমিকা পালন করতে পারবে এ আশা করছি। মাননীয় স্পিকার, চলতি অর্থবর্ষের অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা 7% বেশি নির্মাণ করা হয়েছিল এবং আগামী অর্থবর্ষের লক্ষ্যমাত্রা 6.75% হতে পারে। আমি মনে করি এটা যৌক্তিক এবং বাস্তবায়িত সাফল্যজনক। মাননীয় স্পিকার, আগামী অর্থবর্ষের প্রস্তাবিত বাজেটের মূল্যস্ফীতি 6.5% নামিয়ে আনার নির্ধারণ করা হচ্ছে। সরকার আশা করছে আবার উচ্চ মূল্য প্রস্তুতি বা নির্মাণ করবে জিডিপি প্রবৃদ্ধি অব্যাহত রেখে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা সকল প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা সফল হব। মাননীয় স্পিকার, এবারের বাজেটে সামাজিক নিরাপত্তা খাতে অর্থ বরাদ্দ ও বাড়ানোর সিদ্ধান্ত, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের উপরে কর হার এবং কামানো এবং প্রভৃতি বাজেটের ইতিবাচক এবং এছাড়া কিডনি রোগীদের সেবা, ডায়ালিসিস এবং সেবার মধ্যে ফিল্টারের মধ্যে ক্যান্সারের ওষুধের কাঁচামাল ইত্যাদি সহ এদের হ্রাসের ব্যবহার করা হয়েছে। ইহা বাজেটের ভালো দিক। মাননীয় স্পিকার, আমি আমার নির্বাচনী এলাকার নিয়ে কিছু কথা বলতে চাই। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে মাননীয় শিক্ষামন্ত্রীকে অনুরোধ করব, আমি যেন সরকারি আকবর আলী কলেজে অনার্স ছিল, সেই মাস্টার্স খোলার জন্য আমি মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ করছি। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীকে অনুরোধ করব, কিন্তু তিনি যেন উল্লাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 50 শয্যা ছিল এবং সেটা আমরা 100 শয্যা করার জন্য মাননীয় মন্ত্রীর কাছে নির্দেশ অনুরোধ করছি।
2 মিনিট।
মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে এলজিআরডি মন্ত্রীকে অনুরোধ করব তিনি যেন আমার নির্বাচন এলাকা উল্লাপাড়া থেকে শেখ রাসেল শিশু পার্ক এবং কমপ্লেক্স স্থাপন ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে মাননীয় রেল মন্ত্রীকে অনুরোধ করতে চাই যে আমার নির্বাচন এলাকায় উল্লাপাড়া স্টেশনে সকল শ্রেণীর ট্রেন থামানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, মৌলানা আব্দুর রশিদ তর্কবাগীশ ভারত উপমহাদেশের একজন বিশিষ্ট রাজনীতিবিদ। তার জন্ম হয়েছে আমার নির্বাচনী এলাকার সলঙ্গাতে। আমি আপনার মাধ্যমে মাননীয় এলজিআরডি মন্ত্রীকে অনুরোধ করব যে সলঙ্গাকে পৌরসভা করা হোক। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ্য নেতৃত্বে বিশ্বের মানচিত্রে বাংলাদেশ আজ অনন্য উচ্চতায় আসে। দেশরত্ন শেখ হাসিনার সাহসী ও গতিশীল নিয়ন্ত্রণ কৌশল 2021 সালের মধ্যে একটি ভিত্তিক সুখী বা সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ নির্মাণের জন্য স্বপ্ন পূরণ করে।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন মাননীয় সদস্য শেখ আনারকলি পুতুল, মহিলা আসন 30 কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। মাননীয় সদস্য, আপনাকে ধন্যবাদ।